অবশেষে ঘনিয়ে এলো দিনক্ষণ, বহুল অপেক্ষার ক্লাব বিশ্বকাপ। বাজতে চলেছে শুরুর বাঁশি। ৩২টি দল ৮ গ্রুপে ভাগ হয়ে ৬৩ ম্যাচে এক মাস ধরে লড়বে যুক্তরাষ্ট্রের ১১টি শহরে। প্রতি গ্রুপের সেরা দুই দল উঠবে শেষ ১৬য়, সেখান থেকে একের পর এক নকআউট। জাতীয় দলগুলোকে নিয়ে যেমন হয় ফিফা বিশ্বকাপ, তেমনই এবার জমাট লড়াই ক্লাবগুলোর মধ্যে। ১০০ কোটি মার্কিন ডলার প্রাইজ মানির এই ক্লাব বিশ্বকাপে মাঠে নামার অপেক্ষায় লিওনেল মেসি। উত্তেজনার কমতি নেই ইন্টার মায়ামি অধিনায়কের মধ্যে। আসরের শুরুর ম্যাচেই মাঠে নামবে মেসি সুয়ারেজরা। তার আগে ফিফা ক্লাব বিশ্বকাপ নিয়ে নিজের ভাবনার কথা জানালেন মেসি।
Jugadores muy importantes donde a la gente le gusta ver y bueno, es una primera vez, un torneo diferente, nuevo, y creo que es una gran oportunidad para ver a lo mejor acá
সত্যি কথা বলতে এটি দুর্দান্ত একটি টুর্নামেন্ট। এখানে অংশ নিতে পারা রোমাঞ্চকর। বিভিন্ন দল বিভিন্ন রকম অভিজ্ঞতা নিয়ে লড়বে এখানে। সেরাদের সাথে প্রতিযোগিতা করে সেরা হওয়ার দারুণ উত্তেজনাকর এক আসর হতে যাচ্ছে ক্লাব বিশ্বকাপ। আগের দলগুলোর মতো এবার চ্যাম্পিয়নের প্রত্যাশা নেই, তবে সেরাটা দেওয়ার জন্য মুখিয়ে আছি।
juega mucho de lo mejor acá en Estados Unidos y
টুর্নামেন্টে বার্সেলোনা বা পিএসজির মতো বড় ক্লাবের হয়ে খেলার অভিজ্ঞতা থাকলেও লিওর এবার লক্ষ্য কিছুটা ভিন্ন। ইন্টার মায়ামির বিশ্বকাপ যাত্রাটা দীর্ঘায়িত করতে চান মেসি। ম্যাচের আগেই টুর্নামেন্টের অফিসিয়াল মিডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে সেই পরিকল্পনার কথাই বললেন LM10।
bueno, es una oportunidad muy linda para también los equipos sudamericanos, de diferentes
এই নতুন ফরম্যাটটি দক্ষিণ আমেরিকার ক্লাবগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইউরোপীয় পরাশক্তির বিপক্ষে খেলার সুযোগ পাওয়া, তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার অভিজ্ঞতা দারুণ এক সুযোগ।
lugares que vienen, para con los equipos europeos, con equipos grandes, con equipos
এখানে বড় দল এসেছে, দুর্দান্ত সব খেলোয়াড় থাকবে যাদের খেলা মানুষ ভালোবাসে। তাই যতদূর সম্ভব যাওয়ার চেষ্টা করব।
que son potencia a nivel.
রোববার বাংলাদেশ সময় সকাল ৬টায় শুরু হচ্ছে ইন্টার মায়ামির ক্লাব বিশ্বকাপ যাত্রা, যে যাত্রায় মাসচেরানো শিষ্যদের প্রথম পরীক্ষা সৌদির club Al Ahli. Ranjan Shanto, Jamuna sports.